আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে নতুন একটা কবিতা পড়ব। যে কবিতাটা হচ্ছে তোমাদের এসএসসি টেক্সট বুকের কবিতা। তো এই কবিতাটা দেখো নতুন সিলেবাসের মধ্যে আছে, যার ফলশ্রুতিতে অনেক শিক্ষার্থী এই কবিতাটা খুব ভালো মতো বুঝো না। তো আমাদের টেক্সট হ্যাক্সের মধ্যে বিস্তারিত করে এটা বর্ণনা করা আছে, তারপরে আমরা এখান থেকে একটু ভিন্নভাবে শেখার চেষ্টা করব। দেখো, কবিতাটার শিরোনাম হচ্ছে How Do I Love Thee. দেখো, এখান থেকে একটা শব্দ রয়েছে দি। এই দি শব্দটা অধিকাংশ শিক্ষার্থী অনেকেই জানে না। তো আমরা এই দি মানে হচ্ছে ইউ। এখন এই ইউ মানে হচ্ছে তুমি, হ্যাঁ। আচ্ছা, এখন এখানে ইউ কে বোঝানোর জন্য আরেকটা শব্দ ব্যবহার হয়, সেটা হচ্ছে দাও। যেমন পুরাতন বইতে একটা কবিতা ছিল, Thou art not so unkind, thou art not so unkind. এখানে এইটাও হচ্ছে দাও মানে হচ্ছে ইউ, এখন দি মানে ইউ, পার্থক্য কি এখন এবং এগুলো কি? এগুলোকে বলা হয় আর্কেইক ইংলিশ বলা হয়। অর্থাৎ বর্তমান মডার্ন ইংলিশ আসার আগ পর্যন্ত আগের যে ইংলিশটা ছিল সেটাকে বলা হয় আর্কেইক ইংলিশ। তো এটা হচ্ছে যেমন শেক্সপিয়ারের বিভিন্ন লেখাতে তোমরা এই বিষয়গুলো পেয়ে থাকবা এবং বর্তমানে আসার আগে বিভিন্ন মানে লিটারেচারের মধ্যে এইটা পেয়ে থাকবা। আচ্ছা, তো আমাদের এই যে কবিতাটা লিখেছে এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং, তিনি কে ছিলেন? তিনি হচ্ছে রবার্ট ব্রাউনিং এর স্ত্রী। রবার্ট ব্রাউনিং এর স্ত্রী ছিলেন। অর্থাৎ এখানকার মধ্যে যে কবিতাটা আছে, এই কবিতাটা হচ্ছে তার হাজবেন্ডকে তোমাকে আমি কীভাবে ভালোবাসি এই বিষয়টা তিনি কবিতাতে উপস্থাপন করেছেন। আচ্ছা, এখন লক্ষ্য করো আমাদের এই কবিতাটা যে তোমাকে কীভাবে ভালোবাসি, এখন এখানে আমি বলছি দাও এবং দি, দুটোর মধ্যে পার্থক্য কি? পার্থক্য দেখো, এখানে যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়, মানে আর কি ইংলিশে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতো, তখন আমরা বলতাম দাও, আর অবজেক্ট হিসেবে যদি ব্যবহার করি তখন আমরা বলি দি। পার্থক্য বোঝা গেছে? তাহলে আমি একটা এক্সাম্পল দিই, যেমন আমি তোমাকে ভালোবাসি, তাহলে I loved, এখানে আবার টিএইচ হয়, দি THE, ঠিক আছে? Are you loved me, you, Yuta হয়ে যেত কি তাহলে দাও, দাও লাভড মি, এমন হয়ে যেত আর কি, ঠিক আছে? এটা ইংলিশে আমি লিখেছি।
তো এই যে কবিতাটা আমাদের আছে, এই কবিতাটার মেইন থিমটা কি, মেইন বক্তব্যটা কি? বক্তব্যটা হচ্ছে একজনের প্রতি আরেকজন যে ভালোবাসাটা আছে সে ভালোবাসাটা এখানে উপস্থাপন করেছে। অর্থাৎ এখানে অলরেডি আমি বলেছি এই কবিতা হচ্ছে রবার্ট ব্রাউনিং এর স্ত্রী লিখেছেন, তার প্রতি তার হাজব্যান্ডের যে ভালোবাসাটা আছে সে ভালোবাসাটা এখানে উপস্থাপন করা হয়েছে। তাহলে মেইন থিমটা কি বোঝা গেছে? মেইন থিমটা আমরা কি পেলাম? যে হাজবেন্ডের প্রতি যে ভালোবাসাটা আছে সে ভালোবাসাটা এখানে উপস্থাপন করা হয়েছে। এখন এই কবিতাটার মধ্যে কেন এই ভালোবাসাটার বিষয়টা আসছে, একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো রবার্ট ব্রাউনিং যখন লেখালেখি করছেন, ওদেরও একটা পরিচয় হয়েছিল, পরিচয় হওয়ার পরে ওরা নিজেরা নিজেরা বিয়ে করে ফেলছে, বুঝছেন? তো এখন এই রবার্ট ব্রাউনিং এর একটু গরিব পরিবারে ছিলেন, এলিজাবেথ ব্রাউনিং এর বাবা একটু বড় লোক ছিলেন, যার পরিস্থিতিতে তাকে ত্যায্য করে দিয়েছেন যে না, তুই আমার সন্তান না। তো দুজন হওয়ার পরবর্তীতে ইংল্যান্ড, ওরা ইংলিশ পয়েট ছিল, ইংল্যান্ড থেকে ইতালিতে চলে গেছেন, সেখানে তাদের বাকি জীবনটা কাটাইছেন, সেখানের মধ্যে তিনি লেখালেখি করছেন। আর রবার্ট ব্রাউনিং তিনিও খুবই খুবই ইংলিশ লিটারেচারে খুবই বিখ্যাত বিখ্যাত কবিতা তার লিখেছেন। ভিক্টোরিয়ান এইজের তিনি হচ্ছে অন্যতম বিখ্যাত কবি। তার একটা কবিতা আছে Porphyria's Lover, Porphyria's Lover, My Last Duchess, ঠিক আছে, রাবাই বিন এজরা, ঠিক আছে, এরকম অনেকগুলো বিখ্যাত বিখ্যাত কবিতা আছে। যেমন ফরফিরাস লাভারের মধ্যে কাহিনী কি জানো? ফরফিরাস লাভারের কাহিনী হচ্ছে ফরফিরিয়ার যে লাভার আছে, এই যে আমি রশি দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবা। ফরফিরাস লাভার তার লাভার মানে ফরফিরিয়াকে কি করেছে, স্ট্রিংগুলেট করে হত্যা করে ফেলছে। অর্থাৎ এই যে তার স্ট্রিংগুলেট মানে কি, যে চুলের বেনিকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তাকে চাপ দিয়ে মেরে ফেলছে। এটা হচ্ছে সাইকোঅ্যানালাইটিক পয়েম এগুলো মূলত। তারপর একটা my last duchess, সেখানকার মধ্যে তার ডিউকের ফেমিনিন ফর্ম হচ্ছে ডাচেস। তো সেখানকার মধ্যে কাহিনী কি? কাহিনী হচ্ছে তার ডাচেস মানুষকে দেখে হাসতো, সেজন্য হচ্ছে তার হাসাটাই বন্ধ করে দিয়েছে, ঠিক আছে, মানে তাকে মেরে ফেলছেন। যাই হোক, তো তিনি হচ্ছে সাইকোঅ্যানালাইটিক টাইপের কবিতা লিখতেন। এখন আমরা একটু কবিতাটা দেখি। দেখো, কবিতাটা হচ্ছে প্রথম লাইনটা। প্রথম লাইন যদি দেখো, how do I love thee, thee মানে কি ইউ, তাহলে এটা কোন ফর্ম বলো তো? এটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম। আচ্ছা, আমি তোমাকে কীভাবে ভালোবাসি। Let me counts, এটা হচ্ছে imperative sentence. Let me counts, ঠিক আছে, চলো সেটা হচ্ছে গণনা করা যাক।
The ways, গণনা করা যাক the ways এর পদ্ধতিগুলো, কোন কোন ওয়েতে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি সেটা, ঠিক আছে, দেখা যাক। এখন দেখো তাদের ভালোবাসাটার গভীরতাটা কিরকম, গভীরতাটা কিরকম সেটা একটু লক্ষ্য করো, গভীরতাটা কিরকম। I love thee, দেখো আমি তোমাকে ভালোবাসি, এখানে দি মানে ইউ, আমি তোমাকে ভালোবাসি to the depth and breadth and height. দেখো ডিপ, ডিপ এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ ফর্ম, ঠিক আছে, ব্রড এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ ফর্ম, আর হাই এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ ফর্ম। তো এগুলোর হচ্ছে নাউন ফর্ম হচ্ছে ডিপ থেকে ডেপথ। ডিপ মানে গভীর। ধরো একটা যে কোনো একটা বস্তু আমি অঙ্কন করি এখানে, দেখো এটার নিচের দিকে যদি যাই, এই গভীরতা, এটার প্রশস্ততা এবং এটার উচ্চতা। এখন আমাকে বলো এই সর্ব সাইড এখানে কভার করেছে কিনা, সর্ব সাইড, অল সাইডস কি এখানে কভার করেছে কিনা? কভার করেছে, কভার করেছে। তার মানে আমি তোমাকে সকল দিক থেকে, এটার গভীরতা, এটার প্রশস্ততা, এটার উচ্চতার দিক পর্যন্ত আমি তোমাকে ভালোবাসি। কাকে বলছে? তার হাজব্যান্ডকে বলছে। কে বলছে? রবার্ট ব্রাউনিং এর স্ত্রী, ঠিক আছে। এখন এখানকার মধ্যে কবিতা যখন বলি তখন আমরা ডিরেক্ট এভাবে বলতে পারি না, তখন কবিতার ক্ষেত্রে আমরা বলি স্পিকার এই কথাগুলো বলছে, স্পিকার এই কথাগুলো বলছে, ঠিক আছে। কবিতার ক্ষেত্রে, পোয়েমের ক্ষেত্রে আমরা বলবো স্পিকার এই কথাগুলো বলছে। আচ্ছা, তারপরে দেখো my soul can reach, আমার যে আত্মাটা রয়েছে সেটা পৌঁছাতে পারে when feeling out of sight, যখন out of sight out of mind একটা কথা বলছি, বলি না আমরা out of sight out of mind, যখন অদৃশ্য হয়ে যাবার সেই ফিলিংটা সেটাও পৌঁছাতে পারে for the ends of being and ideal grace. Ends মানে শেষ এবং বিং মানে হচ্ছে এক্সিস্টেন্স, মানে অস্তিত্ব, মানে যে কোনো কিছু, যেমন আমরা হিউম্যান বিংস এর ক্ষেত্রে আমরা মানে হিউম্যান বিংস এর এখানে অস্তিত্বের বিষয়টা থাকে আর কি, সেজন্য এক্সিস্টেন্স এবং আইডিয়াল গ্রেস, এবং আইডিয়াল গ্রেস মানে হচ্ছে আদর্শ, আইডিয়াল মানে আদর্শ, গ্রেস মানে কৃপা। তো অস্তিত্বের শেষ এবং আদর্শ কৃপার পর্যন্ত আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে। তার মানে আমার সকল কিছু দিয়ে আমি তোমাকে ভালোবাসি। এরপরে দেখো I love thee, আমি তোমাকে ভালোবাসি, to the level of every days, প্রত্যেক দিনের যে মাত্রাটা রয়েছে, অর্থাৎ প্রত্যেকদিন আমরা কতক্ষণ পাই? 24 ঘন্টা। এই 24 ঘন্টাই তোমাকে আমি ভালোবাসি।
বুঝছো? তাহলে এখানে দি মানে you, to the level এটা হচ্ছে নাউন, এভরি এটা অ্যাডজেক্টিভ, ডেজটা নাউন। আচ্ছা, most quiet need, most quiet যত শান্ত প্রয়োজনীয়তা রয়েছে, কোয়াইটটা এখানে অ্যাডজেক্টিভ আর নিডটা এখানে নাউন। এরপরে দেখো এটা হচ্ছে আমাদের by sun and candle light, by sun দিনের বেলায়, মানে সূর্যের মধ্যে দিনের বেলায়, দিনের বেলায় এবং ক্যান্ডেল লাইট অর্থ কি? ক্যান্ডেল অর্থ হচ্ছে আমরা মোমবাতি, লাইট মানে মোমবাতির আলো। তারপরে দিনের বেলায় এবং রাতের বেলায়, মানে ক্যান্ডেল দিনের বেলা সান তো থাকে, সেজন্য সূর্য, তার মানে তিনি হচ্ছে দিনের বেলায়, এখানে ডে না বলে সান ব্যবহার করেছে। আর নাইট ব্যবহার না করে কি বলছে? ক্যান্ডেল লাইট মানে রাতের বেলায়, বেলায়ও আমি তোমাকে ভালোবাসি, মানে অলওয়েজ আমি তোমাকে ভালোবাসি। এখন যদি তুমি দেখো এই কবিতাটা, তাহলে এখানে এই যে লাইনটা আছে, এই যে লাইনটা আছে, এটাকে বলা হয় সিম্বলিজম। এটা কি বলা হয় বলতো? এটাকে বলা হয় সিম্বল। অর্থাৎ আমরা যখন বলছি সান, that means আমি বুঝতে পারতেছি এটা দিন। যখন ক্যান্ডেল লাইট বলছি, that means আমি বুঝতে পারতেছি এটা নাইট। তবে অলওয়েজ আমি তোমাকে ভালোবাসতেছি। এখন পরে দেখো আরো কিভাবে ভালোবাসতেছে। I love thee freely, আমি তোমাকে স্বাধীনভাবে ভালোবাসতেছি, স্বাধীনভাবে ভালোবাসতেছি। As man strive for right, যেভাবে মানুষেরা সত্যের জন্য, ন্যায়ের জন্য সংগ্রাম করে, চেষ্টা করে। তার মানে মানুষ, আমাদের যেমন 24শে জুলাইতে হচ্ছে আমরা কি করেছি, দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য, মানুষকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য হচ্ছে সংগ্রাম করেছে, সত্য ন্যায়ের জন্য সংগ্রাম করেছে। তো সেইভাবে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। I love thee purely, আমি পবিত্রভাবে ভালোবাসি, এখানের মধ্যে খারাপ কিছু নাই। As they turn from praise, যেটা হচ্ছে প্রশংসা থেকে, তোমাকে প্রশংসা করছি, তোমাকে নিয়ে আমি সর্ব জায়গায় প্রশংসা করতে পারতেছি। As they turn from praise, যেগুলো হচ্ছে যেই পবিত্রতা প্রশংসা থেকে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ সব প্রথমে আমি তোমার প্রশংসা করছি, একজন কাউকে দেখে আগে তো ভালো লাগতে হবে, তার প্রশংসা করতে হবে, তারপরে না তার মধ্যে যে ভালোবাসাটা আছে সেই ভালোবাসাটা আসবে। এই যে ভালোবাসার ভালোবাসা ভালোবাসা বারবার আসছে, এই ভালোবাসাটার একটা বিষয় আসছে মেটাফিজিক্যাল পোয়েটদের মধ্যে একটা, বিশেষ করে জন ডানের কবিতার মধ্যে। জন ডান তোমরা জন ডানের কবিতাগুলো লাইনগুলো পড়লো, মানে যারা প্রেম করো তারা বুঝবা কেমন মজা লাগে আর কি, ঠিক আছে? জন ডানের কবিতাগুলোর মধ্যে হচ্ছে কয়েক ধরনের ভালোবাসা আছে। এই লাভটা কি? লাভটা হচ্ছে আমাদের একটা হচ্ছে শারীরিক ভালোবাসা যেটা আছে, যেটাকে আমরা ফিজিক্যাল লাভ বলে থাকি, ফিজিক্যাল লাভ বলে থাকি, ঠিক আছে? হ্যাঁ, এছাড়া হচ্ছে আমাদের কার্নাল, এটাকে অন্য ওয়ার্ডে বলা হয় কার্নাল, কার্নাল লাভ এটাকে বলে থাকে। হ্যাঁ, এখন মেটাফিজিক্যাল যে লাভটা আছে সেটা কিন্তু আবার ভিন্ন। মেটাফিজিক্যাল লাভ এবং দুইটার কম্বিনেশনটা কেমন হয়, একটা হচ্ছে আত্মিক ভালোবাসা, আর একটা হচ্ছে শারীরিক ভালোবাসা, আর একটা হচ্ছে দুইটার কম্বিনেশন করে গডের প্রতি তাদের যে ভালোবাসাটা আছে সেই ভালোবাসাটা সেটা মেটাফিজিক্যাল পয়েটদের মধ্যে লিখিত হয় আর কি, ঠিক আছে? তাহলে এখানকার মধ্যে মেইনলি তার একজন স্পিকার, কথক, তার কি যে কি ভালোবাসতেছে, এখানে স্পেসিফিক ভাবে বলা নাই, কিন্তু আমরা কনটেক্সট থেকে বুঝতে পারতেছি তার হাজবেন্ডের প্রতি এই ভালোবাসাটা বর্ণনা করছে। ওকে, আচ্ছা, তাহলে সেগুলো প্রশংসা থেকে রূপান্তরিত হয়। ওকে, আচ্ছা, আমরা তারপরে যাচ্ছি। দেখো তারপরে আমাদের কি আছে? I love thee with passion put to use. I love thee, I love you, আমি তোমাকে ভালোবাসি। With passion, with passion put to use. With passion, passion মানে আবেগ, এমন আবেগ যে আবেগটা হচ্ছে ব্যবহার করার মতো, এমন আবেগ যে আবেগটা ব্যবহার করার মতো, যে আবেগটা হচ্ছে ব্যবহার করার মতো, পুট ইউজ যেটাকে ব্যবহার করার মতো, সেই আবেগ দিয়ে, সে আবেগ দিয়ে আমি তোমাকে ভালোবাসি। এই পেশনটা এখানে নাউন। ওকে, আচ্ছা, এখন দেখো যেটা ব্যবহার করা যায়, ইন my old griefs, আমার অতীতের যে দুঃখ কষ্ট রয়েছে, সাফারিং রয়েছে, গ্রিফ মানে এখানে দুঃখ কষ্ট, এটা নাউন, এটা অ্যাডজেক্টিভ। সো অতীতের কষ্ট দিয়ে যেটাকে ব্যবহার করা যায়, সেই আবেগের বিষয় দিয়ে আমি তোমাকে ভালোবাসি। উইথ my childhood faiths, আমি তোমাকে ভালোবাসি আমার শৈশবের বিশ্বাস দিয়ে। অর্থাৎ শৈশবে তুমি একটা জিনিস বিশ্বাস করতেছো, এটাই সত্য হবে, এরকম হবে, সেই রকম বিশ্বাস যেরকম থাকতেছে সেই রকম দিয়ে আমি তোমাকে ভালোবাসি। ওকে, আচ্ছা, তার মানে তার আগের যে দুঃখ কষ্ট সবকিছু রয়েছে, সকল কিছু আমি দিয়ে তোমাকে ভালোবাসি। আচ্ছা, তারপর দেখো I love দি, আমি তোমাকে ভালোবাসি, উইথ লাভ, এমন এক ভালোবাসা দিয়ে যেটা I seem to lose, যেটা আমি মনে হয় যেন হারিয়ে ফেলতাম। হারিয়ে ফেলতাম কেন মনে আছে? ওই যে বলছিলাম না, তার বাবা তাকে কি করেছিল, ডিসইনহেরিটেড করেছিল। ফলশ্রুতিতে এখন সন্তানকে পাইলে কি নিয়ে যেত না। এখন তাই ভাবছিল যে আমি তোমাকে পাবো না, কিন্তু সে অবশেষে তার কি পেয়েছিল আর কি। তো এমন এক ভালোবাসা দিয়ে তোমাকে ভালোবাসি যেটা মনে হয় যেন আমি হারিয়ে ফেলতাম। লুজ মানে এখানে হারানো, এটা ইনফিনিটিভ হিসেবে ব্যবহার হয়েছে। আর লুজ যদি হয় অ্যাডজেক্টিভ হয়, আর লস যদি হয় সেটা নাউন হয়। ওকে, আচ্ছা, উইথ my lost saints, এখানে এটা আবার অ্যাডজেক্টিভ হিসেবে, পার্টিসিপল অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে, যেটা আমি হারিয়ে ফেলেছি। উইথ my lost saints, আমার হারানোর যেই সাধক রয়েছে, সেই সাধক সেন্টরা স্বাভাবিক, সেন্ট মানে কি ধর্মগুরু যারা হয় আর কি। তো এই ধর্মগুরুরা স্বাভাবিকভাবে ভালো মানুষ হওয়ার কথা, কিন্তু এখানকার মধ্যে এটা তিনি হচ্ছে লস্ট, তাকে হারিয়ে ফেলেছে। হ্যাঁ, তো এইরকম মানুষ যেহেতু হিস্সা হারিয়ে ফেলছে, তো তাকে এখন আর পাচ্ছে না, তার মানে তারা এই মুহূর্তে ধর্ম এইভাবে পালন করতেছে না, এই জন্য এটা কথাটা এখানে আসছে। I love thee with the breath, দেখো ব্রিথ, ব্রিথ মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস, নিঃশ্বাস। I love thee, আমি তোমাকে ভালোবাসি, উইথ the breath, আমার যেই শ্বাস নিঃশ্বাস রয়েছে, আমার শ্বাস নিঃশ্বাস যেরকম ভাবে আমার প্রাত্যহিক জীবনে মাস্ট প্রয়োজন, মানে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে প্রয়োজন, ঠিক সেম ভাবে তোমাকেও আমাকে ভালোবাসতে হয়। কারণ তুমি যাকে যদি ভালোবাসতে না পারি, আমি আর শ্বাস প্রশ্বাস দিয়ে পৃথিবীতে বাঁচতে পারবো না। অ্যান্ড স্মাইলস, আমার হাসি দিয়ে, আর টিয়ার্স, কান্না দিয়ে, অফ অল my life, আমার সারা জীবন দিয়ে। এখন দেখো, মানে তাকে এভরি সিঙ্গেল মোমেন্টে হাসি, কান্না, দুঃখ, কষ্ট সকল ক্ষেত্রে তার যাকে সে ভালোবাসছে তাকে প্রয়োজন হইতেছে। যদি সে মানে অলওয়েজ তার ভালোবাসা দিয়ে তাকে থাকতে হইতেছে। এখন দেখো, যদি তারা মারা যায়, যদি তাদের এই পৃথিবীতে মধ্যে তাদের ভালোবাসাটা হয়েছে, ঠিক আছে, তাকে সর্বোচ্চ দিয়ে ভালোবাসতেছে। এখন তারপরে বলতেছে if God choose, if God choose, যদি আল্লাহ চায়, এটা উইশেস হিসেবে, গড মানে ঈশ্বর, চুজ মানে এখানে নির্বাচন করার তো তার মানে চাওয়া অর্থে আর কি। যদি আল্লাহ চায় বা প্রভু চায়, ঈশ্বর চায়, I shall but love you, আমি তোমাকেই, I shall only হয় আর কি এখানে এটা, হ্যাঁ, বাট এখানে অনলি অর্থে, I shall only love thee, আমি তোমাকে ভালোবাসবো, বেটার মানে পৃথিবীতে যা ভালোবাসছে, পৃথিবীতে যা ভালোবাসছে, বেটার, সেটা কম্পারিজন, এটা ডিগ্রি কম্পারিজন করা হচ্ছে। কম্পারিজন করে বলছে I love দি, আমি তোমাকে ভালোবাসবো, বেটার ইভেন আফটার ডেথ, আর মৃত্যুর পরে আরো বেশি তোমাকে ভালোবাসবো। তার মানে তাদের এই যে হাজবেন্ড এবং ওয়াইফের যে ভালোবাসাটা আছে, এই হাজবেন্ড ওয়াইফের এই ভালোবাসাটা কোথায় গিয়ে বৃদ্ধি পাবে? ইভেন আফটার ডেথ, এমনকি মৃত্যুর পরেও গিয়ে তাদের এই ভালোবাসাটা আরো কি হবে? ইনক্রিজিং হবে, বৃদ্ধি পাবে। ওকে, এখন তাহলে তোমরা যাকে ভালোবাসছো তার প্রতি তুমি কিভাবে ভালোবাসাটা দেখাচ্ছ সেটা তুমি জানো, তাই না? তো এখান কবিতাটার মধ্যে হচ্ছে আমাদের যে স্পিকার রয়েছে, সেই স্পিকার তার হাজবেন্ডের প্রতি যে ভালোবাসাটা দেখিয়েছেন সেটা আমরা এখানে দেখতে পেলাম। তাহলে এই কবিতাটা সুন্দর করে অনুবাদ সহ আমি একটু যদি টেক্সট হ্যাক্সের কথা বলি, কোথায় আছে আমি একটু বের করে তোমাদেরকে দেখাই দিই, তাহলে তোমরা বই থেকে একটু ভালো মতো পড়ে নিতে পারবে, সমস্যা নেই। এই যে টেক্সট হ্যাক্সের মধ্যে 782 পৃষ্ঠা নতুন এডিশন, তো সেখানকার মধ্যে থিম এবং সামারি আমাদের উল্লেখ করা আছে। তাহলে আমরা ওভারঅল যদি দেখি, এখানকার মধ্যে যে থিমটা আমরা পেলাম সেটা হচ্ছে যে unconditional love, unconditional nature of love বলতে পারি, অথবা আনকন্ডিশনাল লাভ বলতে পারি। হ্যাঁ, আনকন্ডিশনাল লাভ যে এখানে প্রকাশিত হয়েছে সেই বিষয়টা আমরা এখানে দেখতে পেলাম। তাহলে এখানকার মধ্যে হচ্ছে মেইনলি এখানকার মধ্যে পৃথিবীতে মানে তারা যখন হচ্ছে ইন লাইফ থাকবে, জীবিত থাকবে, তখন থাকবে কেমন থাকবে সে বিষয়টা বলছে যে সকলভাবে তাকে ভালোবাসে, অল এনকম্পাসিং শব্দটাকে বলে, এটা হচ্ছে জন ডানের কবিতাটার মধ্যেও আছে। তারপর হচ্ছে ইভেন আফটার ডেথ, এমনকি মৃত্যুর পরে তাদের এই ভালোবাসাটা আরো বেশি বৃদ্ধি পাবে। তাহলে এই হচ্ছে কবিতাটা মেইন বিষয়গুলো। তাহলে আমরা কবিতাটা আশা করি বুঝতে পারলাম। এটাকে বলা হয় পেট্রার্কান সনেট। এই কবিতাটার মেইন হিসেবে যদি বলি, স্বামীর প্রতি এখানে আনকন্ডিশনাল শব্দটার পরিবর্তে তোমরা আরো শব্দ ব্যবহার করতে পারো, ইটার্নাল লাভ, ইটার্নাল সার্বক্ষণিক সে তাকে ভালোবাসে। এবং স্পিরিচুয়াল শব্দটা, একটা শব্দ বলতে পারো স্পিরিচুয়ালিটি, এখানকার মধ্যে ফিজিক্যাল, যেমন তোমরা হচ্ছে জন ডানের কবিতাটার মধ্যে একটা কবিতার একটা লাইন এরকম আছে, আমাকে হচ্ছে একটা পোকা, কি পোকা যেন বলে এটাকে, বলবা বলে না এটাকে কি যেন, আরে বাংলাদেশের একটা পোকা আছে, সে আমাকে কামড় দেবে, তোমাকে কামড় দেবে, দেন সেখান থেকে জন্ম নেবে নতুন একটা শিশু। এটা বোঝার জন্য আর অনেক কিছু লাগবে, সেটা এটা আমি এত বিস্তারিত কিছু না বলি। তো আশা করি হচ্ছে আমরা এই কবিতাটা বুঝতে পারলাম যে এই কবিতাটার মধ্যে হচ্ছে আমাদের মেইনলি একটা লাইন আছে হাইপারবোল। হাইপারবোলটা কি হচ্ছে? To say something in exaggeration, অর্থাৎ অতিরঞ্জিত করে কোনো কিছু বলা। এখানকার মধ্যে মেইনলি এটা তো স্বাভাবিকভাবে হয় না, ডেপথ, ব্রেথ অ্যান্ড হাইট অনুযায়ী ভালোবাসা, এই বিষয়টা আমাদের হয় না, তাই না? তো এখানকার মধ্যে হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা হাইপারবোল হিসেবে আছে। আর মেইনলি হচ্ছে আমাদের এখান থেকে তেমন কোনো কিছু নাই গ্রামাটিক্যাল পরিভাষা, মানে সরি লিটারেরি টার্মস বলার দিক থেকে সিম্বলিজম বলছি, সিম্বলিজম ছাড়া তেমন কিছু নাই। তো এইটা হলো আমাদের কবিতা। আশা করছি আজকের কবিতাটা তোমাদের ভালো লাগছে। আর যারা এখন টেক্সট হ্যাক্স বইটি সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করে নাও। ইনশাআল্লাহ সবার জন্য বইটা অনেক বেশি উপকার হবে। আর পরবর্তী তার কোন বিষয় নিয়ে তোমরা ক্লাস চাও অবশ্যই আমাকে জানাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।